কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা ডুগি তবলাদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা হারমোনিয়ামদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে? ধর্ষণ আছে না নাই? এই পাশের লোকদের এইদিকে আছে, এই পাশের লোকদের এইদিকে নাই। তাহলে আপনারা কথা কচ্ছেন না কেন? যেখানে মুক্তিযোদ্ধা বসা, সাধারণ সম্পাদক, ধর্ম বিষয়ক সম্পাদক বসা, এনে কথা হবে তা সামিয়ানা হয়েছে, পানি পড়ছে, পানি উল্টো মুখে উঠবে। পাকামো কুতাগার, একটু কথা বলা যাবে না? ওরে জবানটা আল্লাহ দেশে, এই জবান দিয়ে খালি শুধু ডার্লিং এর কবা যে তুমি এসেছো বলে আকাশ নীল, তুমি এসেছো বলে গোলাপ লাল, তুমি আইসেছো বলি কক্সবাজারের ঢেউ এত ভাল লাগে। পাকামো, ওখানে যাই পাম মারতে পারো ভালো। আর আল্লাহর সময় কথা বলতে গেলে তোমার জবানে মুখই মুইতে দেয় তোমার। হ্যাঁ, একটু কথা বলার দরকার আছে না নাই? চুপ করে বসে থাকলে ভাল লাগে? আমার তো ভাল লাগে না। আমি এই যে যতক্ষণ থাকবো দেখবেন দু ঘন্টা একটা না কথা বলবো। হ্যাঁ, বলছে হুজুর টাকা নেছেন তা কবেন না। তবে ভারতের লোক মনে করেন যে ভারতে গেছিলাম, ওই ওই জায়গায় আবার ওই ভারতের হুজুর বা যারা শ্রোতা বুঝছেন, ওরা আবার অন্যরকম ওয়াজ করি, ওরা মোট কেউ কোনো কথা কয় না, যাই বলি আমিন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কিচ্ছু বলে না। এবার আমি এক হুজুরের ফোন দিলাম, আমাকে আব্দুল সালাম যুক্তি বলছি, ভাই এই যে কথা বলি তো তো সামনে কেউ কোনো কথা বলে না, কোনো আওয়াজ করে না, কে রে চুপচাপ? তো বলছে ওদের হিসেব হইলো বাংলাদেশে টাকা খরচ করে হুজুর আনিস, আমরা কথা কব কে? যা বলার হুজুর তুমি একা বলবা, আমরা কথা বলার মধ্যেই নেই, যা বলার তুমি একা বললে চলে যাও, টাকা দে বাংলাদেশ থেকে নিয়ে আসছি, পাকা পয়সা। বুদ্ধি আছে না? আমার সালাম ভাই বলছে এক জায়গায় হাত উঁচু করাইছি সবাই, যে হাত উঁচু করেন সবাই মশান মেরি একটা তাকবির হবে। একজন হাত উঁচু করা বাদ দিয়ে উঠে দাঁড়ায় বলছে এত তাকবির দিয়ে আর কি আছে? বলছে কেমন লাগে মানে ওগের কথা হলে এত কষ্ট করতে রাজি না। তো আপনারা কি সেরকম নাকি? ভারতের কাছাকাছি তো এই জন্য একটু ঝামেলা হচ্ছে। একটু আওয়াজ দিবেন ইনশা।
কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে কোরআনের খাদেম যারা তারা যদি থাকে কারাগারে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে কোরআনের কর্মী যারা তারা যদি থাকে কারাগারে। মসজিদের কোণে বসে জিকির যত করো খুশি, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, যাবে এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নেতা হয়ে জনবলে ঘাট ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এমন নেতা আছে না নাই? আমরা আমাদের জনাব মফিজুল ইসলাম লাবলু ভাইকে এমন নেতা হিসেবে পাইতে চাই। আমরা চাই বিপদে আপদে মুসিবতে সাথে থাক। কথা সূরা আল ইমরানের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আপনাদের শুনতে পেয়েছেন কিনা? আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতটা নিয়ে একটু কথা বলবো, শোনার ধৈর্য আছে আপনাদের? এই আয়াত নিয়ে কথা বলবো, আর মাঝখানে মা বোনদের নিয়েও একটু কথা বলবো, কারণ মা বোনেরা মাহফিলেও বেশি, সিরিয়ালেও বেশি, বাজারেও বেশি, ফ্রি ফায়ারেও বেশি, পাবজিতেও বেশি, ফেসবুকেও বেশি, মেসেঞ্জারেও বেশি, ইমোকালেও বেশি। আবার আজকে দেখলাম কত বড় খাটাসের খাটাস, একজনের সাথে প্রেম করিয়েছে, তার দুইজনের বিয়ে পরিবার মেনে নেবে না, দুইজন পরিকল্পনা করিয়েছে আমাকে যেহেতু মেনে নেবে না, তা দুনিয়ায় মেনে নিয়ে কাজ নেই, আমরা দুইজন একসাথে জাহান্নামে যেয়ে বসবাস করবো, মানে আত্মহত্যা করবো। আত্মহত্যা করলে এই হিসেবে জাহান্নামে। এই সিদ্ধান্ত নিয়ে ওই মহিলা পোকপাক দিয়ে ছেলেটা নিয়ে গেছে, আপনার মতো দূর আপনি না, ওই মনে করেন নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এইবার ওই যেই ট্রেনে গেছে, এই সে যেই ছেলে ঝাঁপ দিয়েছে আর অমনি দৌড় মেরেছে। একে সহ্য না করে পারা যায়? মেয়ে দৌড় মেরেছে আর ছেলে কেটে টুকরো শেষ। এই যুবকেরা তেস মারা খেয়েও না, আগের থেকে বলে দিচ্ছি, কাটা পড়বা, ধুক ধুক করবা, মারবা ওই সেই। তবে কিছু ছেলে আছে খুব বুদ্ধিমান, বলছে আবেদা আমি তোর জীবন দিয়ে ভালোবাসি, তোর জন্য মরতে রাজি। তা বলছে সত্যিই মরতে পারবা? বলছে হ্যাঁ পারবো। বলছে তাহলে একটু ওই যে ট্রেন আসছে ওখানে মাথা দেয়, মাথাটা দেওয়া দিন দিয়ে মরো আমার চোখের সামনে, আমি দেখি তুমি আমার জন্য কেমন মরতে রাজি। তা বলছে আবেদা রে, মরতে কোনো অসুবিধে নেই, আমি যদি এখন ট্রেনে কাটা পড়ে মরিয়ে যাই, কিছুক্ষণ পরে আসাদুজ্জামান উনি মসজিদ ওই থানা মসজিদের ইমাম ফোন দেবে থানায় নাইন নাইন, শিগগিরই এসে ওইখানে ট্রেনে কাটা পড়িয়ে মরে গেছে একজন, খোঁজ নেবে যে ট্রেনে কাটা পড়িয়েছে কেন, তা আবেদার প্রেমে পাগল হয়ে ওর জন্য জীবন দিয়েছে। এখন এই কথা বললি তোমার কেস হয়ে যাবে, তোমার পুলিশ ধরে নিয়ে যাবে, তোমার যদি ফাঁসি দেয় তা আমি কান নিয়ে বেঁচে থাকবো? সহ্য না করে কি করে পারবেন? ও কান নিয়ে বেঁচে থাক, মরিয়ে কাটা পড়িয়ে শেষ, এতে মামলা হবে, পরে ওর ফাঁসি হবে, তাই ও কান নিয়ে বাঁচবে এই ভয়তেও মাথা দেবে না। বুদ্ধি আছে না?